যে যারা আজকে ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনে যাবেন না, আনুষ্ঠানিক এখনো কোনো কথা বলছেন না, শুধু প্রতিক্রিয়া জানালেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের রাজনীতি বড় কঠিন। বাংলাদেশের সৎ ব্যক্তির রাজনীতি প্রচলন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব উপাধি লাভ করেছেন তার কৃতিত্বের জন্য, আপোষহীন নেতৃত্বের জন্য কারোর সাথে আল্লাহ ছাড়া মাথা নত করেন। দেখেন উদাহরণ, সৃষ্টিকর্তার কি কাজ, শেখ মুজিবের পুরা পরিবার এক মিনিটে ধ্বংস হয়ে গেল। যারা শেখ মুজিবের নাম বিক্রি করে বাংলাদেশকে লুটে খেয়েছে, পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহযোগিতার নামে যারা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিকে সমস্ত মেশিনারি লুট করে নিয়ে গেছে, যারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার অস্ত্র লুট করে নিয়ে গেছে, তাদের পক্ষপাতিত্ব করার জন্য তাদের বিরুদ্ধে যখন কথা কেউ বলল, মেজর জলিল আমার প্রিয় নেতা, তাকেও কারাগারে যেতে হয়েছে। তখনও আমরা সেই দলই করতাম। একদিন আমি নোয়াখালী এক বড় নেতাকে জিজ্ঞেস করলাম, আন্দোলন হচ্ছে না কেন? তো কেন? টাকা বানিয়েছি শেখ মুজিবের নামে, শেখ মুজিব মরে গেল, শেখ মুজিবকে আর কোনোদিনও তার দলকে ক্ষমতায় আনা যাবে না, অতএব যার টাকা বানিয়েছি, যা রুজি করেছি, এটা আর নষ্ট করতে চাই না। দেখুন, বাংলাদেশের ইতিহাস কথা বলে। সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই, যিনি নির্বাসিত ছিলেন, যিনি রাজনীতি থেকে আওয়ামী লীগের নাম পর্যন্ত নিতে পারেন নাই, সেই হাসিনাকেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু কয়দিন পরেই তাকে নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করা হলো। এই কথা বলা, উদাহরণ দেওয়ার অর্থ একটি, শেখ হাসিনা পারতেন তার ফিরে আসা রাজনীতিতে, যদি এদেশে গণতন্ত্রকে ধূলিসাৎ না করতেন, এদেশে যে ব্যক্তি রাজনীতিকে প্রতিষ্ঠা না করতেন, এদেশে যদি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস না করতেন, এই দেশে যদি ক্ষমতা থেকে আয়না ঘর না বানাতেন, এই দেশে যদি ক্ষমতা থেকে অনৈতিক, অসত্য, মিথ্যা মামলা দায়ের না করতেন, এই দেশে যদি বেগম জিয়াকে গুলশানে ট্রাকের বালু দিয়ে আটকে না রাখতেন, নেট কেটে না দিতেন, পানির লাইন কেটে না দিতেন, টেলিফোনের তার কেটে না দিতেন, অনৈতিক মামলায় তাকে 5 বছর সাজা না দিতেন, শেখ হাসিনা, আপনার জন্য কেউ না কেউ আজ কাঁদত, আপনাকে পালিয়ে যেতে হতো না।
তাই আজকে ভবিষ্যৎ প্রজন্ম সকলেই শিক্ষা নিতে হবে যে রাজনীতি আপনার ব্যক্তিগত সম্পদ না, রাজনীতি হলো জনগণের, রাজনীতি দেশের জন্য, রাষ্ট্রের জন্য। তাই আজকে আর ইতিহাসের দিকে যাব না, আমার সাংবাদিক ভাইরা অন্য জায়গায় হয়তো কভার করবেন। আমি আর 2-1 মিনিটের মধ্যেই শেষ করতে চাই কয়েকটি কথা বলে। প্রতিক্রিয়া দেন আর না দেন, আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে ঐতিহাসিক বলেছে। কারণ এতদিন পরে ঐতিহাসিক বলার অর্থ, শাহাবুদ্দিন যদি 3 মাসে একটি নির্বাচন করতে পারে, একটি বছর আর 2 দিন পর পার হবে, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন ইনশাল্লাহ হয়, তখন হবে 11 মাস কত 4 মাস, 1 বছর 4 মাস। আমার দৃঢ় বিশ্বাস, আমার আস্থা, জনগণের আস্থা আপনার উপর ছিল, ভরসা আপনার উপর এখনো আছে। সমালোচনা নিশ্চয়ই করেছি, বিলম্ব হওয়ার কারণ এই বিলম্বতে অনেক ক্ষতি আপনার হয়ে গেল, দেশের হয়ে গেল। এই বিলম্বটা অনেক ক্ষতি হয়ে গেল দেশের, অর্থনীতিতে ক্ষতি হলো, আইন শৃঙ্খলাতে ক্ষতি হলো, এবং একটি বছরে আওয়ামী লীগ যাদের কোটি কোটি টাকা লুট করার ইতিহাস, তারা আবার মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার সুযোগটা কিছুটা পেয়েছে। তাই আমরা সমালোচনা করেছি, কিন্তু আপনার থেকে যেটা পেয়েছি, সেই নির্বাচন কমিশন যদি আমাদেরকে সন্তুষ্ট করতে চান, নির্বাচনের তফসিলটা অনুগ্রহ করে ঘোষণা করুন, আর বিলম্বিত নয়। আমি আজকের পত্রিকায় দেখেছি, গতকালকের পত্রিকাও, আমি নোয়াখালীতে 5 দিন ছিলাম, এটা পত্রিকায় দেখলাম বাংলাদেশের সব নির্বাচনে 47,000 নির্বাচন কেন্দ্রে সিসি ক্যামেরা লাগাবে, বুকের মধ্যে না, হ্যাঁ, বডি ক্যামেরা। জাহাঙ্গীর সাহেব, আপনি আমার সাথে যোদ্ধা একজন, অনেক ভালো মানুষ, সৎ মানুষ, লাগান। আবার আজকে বলেছেন লটারির মাধ্যমে এসপি আর ওসি বদলাবে। আমার প্রশ্ন আজকে এই ক্রাইম রিপোর্টার্স থেকে, 11 মাসে 12 মাসে যারা আওয়ামী এসপি, যারা 14, 18, 24-এর নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল, তারাও কারো না কারো এখনো পুলিশের কর্মকর্তা।
যারা হত্যায় গুলি চালাবার নির্দেশ দিয়েছে, যারা খোকনকে গুলি করেছে, ওয়াসিমকে গুলি করেছে, মুগ্ধকে গুলি করেছে, সেই সব প্রেতাত্মারা এখনো আছে। আমি কি জানতে চাই আপনার কাছে, আপনি যে লটারি দিবেন, সেই লটারিতে কি এই অতীতের 18, 14 এবং 24-এর যারা পুলিশ কর্মকর্তা নির্বাচনে জড়িত ছিলেন, তাদের নাম কি লটারিতে থাকবে? দয়া করে এদের নাম লটারিতে এনে কলঙ্কের অধ্যায় সৃষ্টি করা ঠিক হবে না। শাহাবুদ্দিন যদি রশি টানে দুজন সিপাহী দিয়ে একটা নির্বাচন করতে পারে, শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশের স্বাধীনের পর। এখানে হেলিকপ্টার ব্যবহার হয় নাই, গুলি ব্যবহার হয় নাই, হুন্ডা ব্যবহার হয় নাই, গুন্ডা ব্যবহার হয় নাই। সেখানে আপনি যদি আগামী একদিন পর, এক বছর ক্ষমতা থাকার পর যদি এমন একটি সুষ্ঠু নির্বাচন শাহাবুদ্দিনের চেয়েও ভালোভাবে করতে না পারেন, তাহলে ব্যর্থতা তো আপনার উপর চলে যাবে। তাই নির্বাচন নিয়ে আমি সন্তুষ্ট।